আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম হাকিম খোকা। সাংবাদিক ভাইয়েরা, লাইন
রাজশাহী যাবে একবারে?
22/4/2025 তারিখে প্রকাশিত বগুড়া এ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির আটজন আহ্বায়কের পদত্যাগের ঘোষণা বিজ্ঞপ্তির প্রতি আমার দৃষ্টি আকর্ষণ হয়েছে। প্রথমেই বলিতে চাই, আমি বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের বিশেষ শ্রেণীর ঠিকাদার। আমি জীবনে কোনোদিন কোনো রাজনৈতিক দলের সদস্য ছিলাম না, এখনও না। সাংবাদিক ভাই ও বোনেরা, বগুড়া এ্যাম্বুলেন্স মালিক কল্যাণ সমিতির সদস্যদের ভোটে 3 বছরের জন্য নির্বাচিত হয়। পূর্বের কমিটির সভাপতি ছিলেন জাকির হোসেন বেবি, সাধারণ সম্পাদক ছিলেন মোহাম্মদ বাকিরুল ইসলাম এবং কেশিয়ার ছিলেন মোহাম্মদ রফিক। আমি অনেক চেষ্টা করেও পূর্বের কমিটিকে দিয়ে উক্ত সমিতির নামে কোনো ব্যাংক হিসাব খোলাইতে পারি নাই। উক্ত সাধারণ সম্পাদক ও কেশিয়ারকে নিষ্ক্রিয় করে সমিতির সভাপতি সমিতির অর্থ নিজ হেফাজতে রাখেন। তাহার বিরুদ্ধে উক্ত সমিতির সাধারণ সদস্যদের উক্ত সমিতির অর্থ আত্মসাতের অভিযোগ সহ অসন্তোষ চরমে উঠায়। উক্ত কমিটির মেয়াদ পূর্তির 4 মাস পূর্বেই গত 25/1/2025 ইংরেজি তারিখে উক্ত সমিতির সাধারণ সভায় পূর্বের কমিটির সভাপতির বিরুদ্ধে সাধারণ সদস্যদের 12 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। আয় ব্যয় কোনো হিসাব দিতে ব্যর্থ হওয়ায় এবং তাহাদের বিভিন্ন অনিয়মের কারণে উক্ত কমিটিকে ভাঙিয়ে দেয়। পূর্বের কমিটির প্রসঙ্গে উক্ত সভার পরবর্তী 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য অনেকে প্রধান উপদেষ্টা করিয়ে আমাকে আর কি, ওইটা ভুল, আমাকে প্রধান উপদেষ্টা করিয়া 11 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি গঠন করে। উক্ত সমিতির সদস্যদের সবার চেয়ার না থাকা উপদেষ্টাদের অনুরোধে আমি নিজ অর্থে কিছু চেয়ার খরিদ করিয়ে দেই। সাংবাদিক ভাইরা, আমি 3 মাসের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য চেষ্টায় থাকি, জন্য সচেষ্ট থাকি। ভাঙ্গিয়া দেওয়া পূর্বের কমিটি ও সভাপতি ভাগ্নে মোহাম্মদ জহুরুল ইসলাম পলাশ ও সভাপতির ভাতা মিজানুর রহমান বাবু তাহাদের।